আপনার প্রিয়জন আপনার থেকে দূরে চলে গেছে, আপনার সাথে মনোমালিন্য হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথাবার্তা নেই, সবসময় অশান্তি লেগে আছে, কি করবেন? নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আশা করি প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, কারণ আমি আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করি। তো যে বিষয় নিয়ে আজকে আলোচনা করবো বা আলোচনা ভিত্তিক কথাবার্তা রাখছি, সেটা হচ্ছে আপনার জীবনের যে সব থেকে প্রিয়জন, যাকে ছাড়া আপনি অন্ধ, মণিহারা ফণির মতন, কথায় আছে না মণিহারা ফণি, সেই প্রিয়জন আপনার থেকে কি দূরে চলে যাচ্ছে, কিছুতেই কাছে আনতে পারছেন না, চেষ্টা করেও, তার জন্য আপনি মরতেও রাজি হয়ে গেছেন, তার জন্য আপনি বাড়ি গাড়ি সব ছেড়ে দিতে রাজি, তার জন্য আপনি নিজেকে শেষ করে দিতে পারেন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, আপনি স্বামীকে সন্দেহ করেন, স্বামী আপনাকে সন্দেহ করে, কিন্তু উভয় উভয়কে খুবই ভালোবাসেন, কেউ কাউকে প্রকাশ করতে পারছেন না, এবং দূরত্ব আস্তে আস্তে বাড়ছে, বিচ্ছেদ হয়ে যাচ্ছে, প্রিয়জন আপনার থেকে দূরে চলে যাচ্ছে, স্বামী স্ত্রী নিজের থেকে নিজে দূরত্ব হয়ে যাচ্ছে। কি করবেন? যেটা বলবো সেটা করবেন কি? সে প্রিয়জন আপনার কাছে সোজা ফিরে আসবে একান্ন দিনের মধ্যে, যত দূরেই চলে যাক না কেন। ভুল কাজে লাগাবেন না যে আপনি পাশের বাড়ির বৌদিকে করবেন এই বশীকরণটা, বা পাশের বাড়ির মেয়েটাকে করবেন, এই কাজ হবে না। যদি আপনার প্রিয়জন যাকে ভালোবাসতেন সে ছেড়ে চলে গেছে, সেটা হবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বা মিল নেই, সেটা হবে, কিন্তু অবৈধভাবে করলে হবে না যে অমুক পাশের বাড়ি ভালো লেগেছে করে নেবো বশীকরণ, কাজ হবে না, অবশ্যই কাজ হবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে না। মিলিয়ে নেবেন, করলেও আপনার ক্ষতিই হবে, উল্টে যাবা আপনার সাথে সবার সম্পর্ক ভালো ছিল সেটা খারাপের দিক চলে যাবে। তাই অবৈধভাবে সম্পর্কর কাজ এখানে এই জিনিসটা নিয়ে করবেন না। একটি সামান্য ছোট্ট জিনিস, চার আঙুল মাপের নিয়ে করলেই কাজ, প্রিয়জন কাছে, আমিও শান্তি আপনিও শান্তি, এরকম মনে হবে। আপনার প্রিয়জন কাছে আসলে কে শান্তি পাবে? আপনি, আপনার পরিবার, আপনার প্রিয়জন। আর যখন প্রিয়জন দূরে চলে যায়, বশীকরণ যদি না হয়, আর যদি তখন আপনার সব কি মনে হয়, আমার যেন সব অপ্রয়োজন, প্রিয়জনটা প্রয়োজন ছিল আর সব অপ্রয়োজন, তাই তো? তাহলে কি করতে হবে? আসি মূল কথায়। রিলটা পুরো টেনে দেখলে কিন্তু কিছুই দেখতে পাবেন না, বুঝতে পারবেন না। পুরোটা দেখবেন তবেই কিন্তু আপনি কাজটা করতে পারবেন এবং কাজটা আপনার সাকসেস হবে। বশীকরণ কিন্তু মুখের কথা না, একদম সঠিকভাবে মন স্বচ্ছ রেখে, শুদ্ধ মনে যদি অনুষ্ঠান দেখে আপনি এই কাজটা করতে পারেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার রেজাল্ট হবে। কি করবেন? আপাং গাছ চেনেন তো? আপাং গাছের চার আঙুল শিকড়, এই দেখুন চার আঙুল, এইভাবে একটা শিকড় লম্বা করে রেখে এইভাবে বসাবেন, চার আঙুল কেটে নেবেন। কি বার দিন করবেন এটা? শনিবার দিন, অমাবস্যা, চতুর্দশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এই কটা দিনে করলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবেন। গঙ্গা জলে চুবিয়ে নেবেন, নিয়ে সন্ধ্যা পর মানে রাত্রের সময় একা ঘরে বসে একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন। আপনার প্রিয়জনের বাড়ির মুখ যেদিকে আপনি মনে মনে চিন্তা ভাবনা করে সেদিকে প্রদীপের মুখটা জ্বালিয়ে নেবেন। নিয়ে আপনি বসবেন ওখানে, বসে মনে করবেন আপনার প্রিয়জন আপনার কাছে আছে, আপনার স্বামী আপনার কাছে আছে, বা আপনার স্ত্রী আপনার কাছে আছে, বা যাকে ভালোবাসতেন সে আপনার কাছে আছে, এরম মনে করে আপনি বাহাতে এরকম শিকড়টা রাখবেন। রেখে আপনার যে প্রিয়জন তার ফটোটা প্রথমে বাহাতে রাখবেন, তার উপরে শিকড়টা রাখবেন, তার উপরে আপনার একটা ফটো দেবেন, দিয়ে আপনার ডান হাত দিয়ে চেপে ধরবেন এরকম, দিয়ে বলবেন ওম হামিলে সহা, ওম দামিলে সহা, ওম হামিলে সহা, ওম দামিলে সহা, একশো আট বার একবার করে বলবেন, আর একটু করে হাতটা এরকম ফাঁকা করবেন আর এইভাবে ফু দেবেন, ওম হামিলে দহা সহা, ওম দামিলে সহা, ওম হামিলে সহা, ওম দামিলে সহা, ওম হামিলে সহা, ওম দামিলে সহা, এভাবে একশো আট বার বলে ফু দেবেন। দিয়ে ওই ফটো দুটো আর শিকড়টা সবুজ আর লাল কাপড়ে ভালো করে জড়াবেন। জড়ালেন, জড়িয়ে ভালো করে বুঝবেন। একটা মধুর পাত্রর মধ্যে, একটা মধু, একটা পাত্রের মধ্যে মধু ঢালবেন, তার মধ্যে ওই শিকড়টা সমেত আর আপনাদের দুটো দুজনের ফটো ওই মধুর মধ্যে একদম চুবিয়ে দেবেন। দিয়ে ওই পাত্রটাকে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিমে এরিয়াতে রেখে দেবেন। পশ্চিমে যেন না, না যায়, দক্ষিণ পশ্চিম বলেছি, দক্ষিণেই থাকবে কিন্তু পশ্চিম কাছাকাছি থাকবে, দক্ষিণ পশ্চিমে রেখে দেবেন। একান্ন দিনের মধ্যে আপনার প্রিয়জন আপনার কাছে চলে আসবে, আপনাদের মধ্যে মধুর সম্পর্ক হয়ে যাবে, আপনাদের একদম আগের মতন সম্পর্ক হয়ে যাবে। এবং যদি এটা হয়, কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না যে দীপক শাস্ত্রী মহাশয় আপনার জন্যে আমি আমার প্রিয়জনকে ফিরে পেলাম। এটা আপনার টিপসেই হওয়া সম্ভব, অন্যজনের টিপসে হওয়া সম্ভব নয়। লিখবেন হারা হারা মহাদেব, জয় শিব শম্ভু, লিখলেই আমি খুশি। কাজ কিন্তু পাবেন, ভুলবেন না দীপক শাস্ত্রীকে। এরকম যদি আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন মানে সমস্যায় থাকে, আপনি শেয়ার করে দিতে ভুলবেন না। আর আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কি হবে, আমার অনুষ্ঠানগুলো আপনি প্রত্যেকটা পাবেন। আর লাইক করলে আমার খুশি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আপনাদের কাছে আবার নতুন টিপস গুপ্ত প্রয়োগ নিয়ে, আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদের সাথে। নমস্কার, হর হর মহাদেব।